এই ক্যাপ্টেন অ্যাপয়েন্টমেন্ট বলেন, কোচ অ্যাপয়েন্টমেন্ট বলেন, আমরা এগুলো সম্পূর্ণ এটা বোর্ডের ডিসিশন। আমরা একজনকে আমরা দিয়েছি, শান্তকে ম্যান্ডেট দিয়েছি এক বছরের জন্য। তো এখন পর্যন্ত সুতরাং আমাদের এখানে এখন পর্যন্ত আমরা এখনও চিন্তা ভাবনা করি নাই। তাসকিন শুরু করেছে ভাইস ক্যাপ্টেন হিসাবে, I think সে সামনে থেকে তো ডেফিনেটলি লিড দিতে পারে, কিন্তু ক্যাপ্টেন এই মুহূর্তে কি চেঞ্জ হবে বা ভবিষ্যতে হবে কিনা আমরা এই আলাপ আলোচনা এই মুহূর্তে আমি বলতে পারবো না। সব কিছু বোর্ডের সিদ্ধান্ত হয়, বোর্ডের মধ্যে সিদ্ধান্ত আসে ক্যাপ্টেনের অ্যাপয়েন্টমেন্ট। আশা করি যদি কোনো কিছু সিদ্ধান্ত থাকে হয়তো বোর্ডেতেই সিদ্ধান্ত হয়, সেখান থেকেই হবে। বাট আমি এখনও মনে করি যে শান্তকে আমরা এই বছর ম্যান্ডেট দিয়েছি, বাকিটা বোর্ডের ইচ্ছা। এখানে ইনফ্যাক্ট ওরা অনেক গ্লোবাল টি-20 খেলবে, তো গ্লোবাল টি-20 এবং শ্রীলঙ্কান এখানে ওদের ফ্র্যাঞ্চাইজি লিগে আরও আমাদের চারজন খেলছে এখানে। তো হৃদয় খেলছে, তাসকিন খেলছে, শরীফুল খেলছে এবং সাকিব খেলছে। তো এদের মধ্যে থেকে বিভিন্ন সময়ের জন্য দেওয়া হয়েছে, বাট যাদেরই এখানে দেওয়া হয়েছে তাদের বলা হয়েছে যে তারা 10 আগস্টের আগেই রিপোর্ট করার জন্য। সবাই দিনের শেষে চেষ্টা করে ভালো করার জন্য চেষ্টা করে, ভুল ভ্রান্তি থাকতে পারে। কেন ভুল ভ্রান্তি হলে এগুলো বের করতে হবে আমাদের। এখন আপনি যদি টিম ম্যানেজমেন্ট বলেন, যেটাকে আমরা কোচিং স্টাফ বুঝাই, তাদের মধ্যে কোনো এখানে কোনো গাফিলতি আছে কি না, অথবা প্লেয়ারদের মধ্যে তাদের মধ্যে কমিউনিকেশন গ্যাপ হচ্ছে কি না, সেরকম কোনো সমস্যা হয়েছে কি না, এটা আমাদের জানা দরকার। এটা আমাদের জানতে হবে যে এখানে তাদের মধ্যে এরকম কোনো গ্যাপ ছিল কি না। তো হয়তো পারে, হয়তো কেউ হয়তো কোচিং স্টাফ থেকে বলেন বা যারা স্পেশালি যখন একটা টিম মাঠে নামে ক্যাপ্টেন এবং কোচেরই সিদ্ধান্ত থাকে বেশি, এখানে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার যেটা থাকে। তা ক্যাপ্টেন আর কোচের মধ্যে তাদের কী কী কোনো রকম সমস্যা ছিল কি না, কোনো সিদ্ধান্ত দেখেন একটা নিতেই হয়, নিলে হয়তো আর ভুল হতে পারে, আবার ঠিকও হতে পারে। এইটুকু রিস্ক তো সবাইকে নিতে হবে। তো এমন কোনো একটা গ্রস কোনো একটা মিস্টেক ছিল কি না এটা আমাদের দেখা দরকার, বা কারো উক্তিতে কোনো সমস্যা হয়েছে কিনা এটাও দেখা দরকার আছে। তো সেটা আমরা আগামী বোর্ড মিটিংয়ে বলেছি একটু আগে যে আমাদের পারফরমেন্স নিয়ে আলাপ আলোচনা আছে, আমরা সেখানে আলাপ আলোচনা করব। আইসিসির অর্থ যেটা আসবে এটা তো ওদের আমাদের সবার জন্যই পড়বে। এটা যারা এই সুপার এইটের জন্য একটা থাকে শেয়ার থাকে, রেভিনিউ শেয়ার থাকে, সুপার এইটের আগে যারা আছে তাদের জন্য রেভিনিউ শেয়ার থাকে, এটা is normal. এই যে এইবার না জগে পরে এটা এমনিতেই পাওয়া যাবে। যারা এই সুপার এইটে থাকবে তাদের জন্য একটা হিসাব থাকবে, সেই হিসাবে আমাদের এখানে অটোমেটিক্যালি আমাদের সেইভাবে রেভিনিউ শেয়ার করবে আইসিসি। আর বোনাসটা এখন আমি বলতে পারছি না, এই সময় বোনাস কি ধরনের বোনাস দেওয়া উচিত বা দিবে এরকম আমি ঠিক বলতে পারছি না, এটাও বোর্ডের সিদ্ধান্ত।
বোনাসের কোনো।
বাট আমার এই মুহূর্তে আমার কোনো জানা নেই বোনাসের ব্যাপারে। আমাদের সামনে দুইটা টেস্ট ম্যাচ আছে, টেস্ট ম্যাচে যারা খেলে তারা সামনে খেলবে তারা, তো আমাদের সামনে ওডিআইয়ের মধ্যে ধরেন এখন টি-20 আমরা দেখতে পাচ্ছি না, বাট ওডিআইতে আমাদের আছে সামনে ওয়েস্ট ইন্ডিজের সাথে। তো সেখানে যারা ওডিআই যারা খেলবেন তারা খেলবেন। যখন কোচিং স্টাফ বা আমাদের সিলেক্টার্সরা তারা তো টিম সিলেক্ট করেই দিবেন সেই সময়, তখন অবশ্যই আমরা দেখতে পাবো কারা খেলছেন। তো জানেন তো নিশ্চয়ই যে আমাদের তো প্রোগ্রাম চলছে, এখানে কিছু আন্ডার 19-এর প্লেয়ার আছে, টাইগার্স প্রোগ্রাম চলছে, আন্ডার 19-এর কিছু প্লেয়ার আছে, হাই পারফরমেন্সের প্লেয়ার আছে, ওরা তো কয়েকদিন পরেই তারা যাচ্ছে অস্ট্রেলিয়াতে খেলতে। তো এখানে আমাদের কিছু সিনিয়র প্লেয়ার যারা নাকি টেস্ট হোয়াইট বলে রেড বলে খেলে, সেই রেড বলের প্লেয়ারও এখানে আছে। তো আমরা তাদের প্রোগ্রাম ট্রেনিং আমরা চালু রেখেছি, তারা সেখানে আছে। সেখান থেকে যদি আপনি যেটা বলেছেন যে আন্ডার 19-এর যদি কোনো ডেফিনেটলি কোনো প্রমিজিং প্লেয়ার থাকলে আমার সিলেক্টর আছে, অবশ্যই they will picked up. আমাদের ওটাও একটা মেন এজেন্ডা। সেখানে আমরা অলরেডি আমাদের কয়েকজনকে শর্টলিস্ট করা হয়েছে। আমাদের কমিটি আছে, আপনি জানেন যে স্টেডিয়াম কমিটি করা আছে, প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন কমিটি। তো এই কমিটি থেকে সাতজনের মতোই হবে, সাতজন এখন আমরা ইপিসি কন্ট্রাক্টর আমরা এখানে অ্যাপয়েন্টমেন্ট করতে যাব। তো এর মধ্যে তারা যারা আছে তাদের প্রোফাইল, তারা যে কাগজপত্র যারা চাওয়া হয়েছিল সেগুলো তারা BCB তে জমা দিয়েছে এবং বেস্ট পসিবল যারা আছে টেকনিক্যাল এবং ফিনান্সিয়াল তাদের থেকে চাওয়া হবে এবং এটাই আমরা পেপারে আবার আবার দিচ্ছি। তাদের মধ্যে থেকে তারা এদের মধ্যে বাছাই যাচাই করে একজনকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। এজেন্ডাই মেন এজেন্ডা, আর বাকি সব রুটিন কিছু থাকে সবসময় এগুলো। না, আমরা আইটিনারি ভেনিউ তো ভেনিউগুলো আইটিনারি আমরা জানিয়ে দিব, এখনও হয়নি, আমরা কিছুদিনের মধ্যে হয়তো আপনার জানিয়ে দিতে পারবো।